ওনার মৃত্যুতে যে ক্ষতিটা হয়েছে তার প্রেক্ষিতে কেন তাকে 10 কোটি টাকা ক্ষতিপূরণ প্রদান করা হবে না, সেই মর্মেও রুল জারি হয়েছে। যে কোনো মৃত্যুর ক্ষতি এটা মানে টাকা দিয়ে কোনো বিবেচনা করা যায় না। একটি তদন্ত কমিশন গঠনের জন্য ক্যাবিনেট বিভাগকে, মন্ত্রিপরিষদ বিভাগকে নির্দেশনা প্রদান করা হয়েছে। আবরারের হত্যাকাণ্ডকে কেন্দ্র করে একটি রিট পিটিশন দাখিল করা হয়েছিল এবং সেই রিট পিটিশনের শুনানি আনতে আমাদের মাননীয় হাইকোর্ট ডিভিশন একটি আদেশ প্রদান করেছেন, এই মর্মে একটি রুল জারি করেছেন এবং একটি অন্তর্বর্তীকালীন আদেশও প্রদান করেছেন। রুলটি জারি করা হয়েছে এই মর্মে যে বুয়েট সহ অন্যান্য উচ্চশিক্ষার ক্ষেত্রে যে সকল মানে বিশ্ববিদ্যালয়গুলো, প্রতিষ্ঠানগুলো রয়েছে, সেখানে কেন ছাত্রছাত্রীদের এই শিক্ষা কার্যক্রম পরিচালনার ক্ষেত্রে নিরাপদ পরিবেশ নিশ্চয়তা প্রদানে নিষ্ক্রিয়তাকে কেন অবৈধ ঘোষণা করা হবে না, সেটাকে চ্যালেঞ্জ করা হয়েছে, সেটার উপর রুল জারি করা হয়েছে। এবং একই সাথে আবরার হত্যাকাণ্ডের কারণে যে ক্ষতিগ্রস্ত হয়েছেন ওনার পরিবার এবং উনি মানে ওনার মৃত্যুতে যে ক্ষতিটা হয়েছে তার প্রেক্ষিতে কেন তাকে 10 কোটি টাকা ক্ষতিপূরণ প্রদান করা হবে না, সেই মর্মেও রুল জারি হয়েছে। এবং একই সাথে অন্তর্বর্তীকালীন আদেশ দেওয়া হয়েছে যে একটি তদন্ত কমিশন গঠনের জন্য ক্যাবিনেট বিভাগকে, মন্ত্রিপরিষদ বিভাগকে নির্দেশনা প্রদান করা হয়েছে যে একটি তদন্ত কমিশন গঠনের জন্য নির্দেশনা প্রদান করা হয়েছে।
এই তদন্ত কমিশনটা কি?
বিভিন্ন ক্যাম্পাসে নির্যাতনের জন্য।
মানে এই যে
ও তদন্ত কমিশনটা হবে যে এই আবরারের ঘটনাটার সময় এই টর্চার যে হয়েছে এবং সেই প্রেক্ষিতে যে কোনো ওই সময় যে কোনো ব্যবস্থা কার কার ফেইলিয়ার ছিল এবং ওই সময় যে ওই নিরাপত্তা নিশ্চিতে যে ব্যর্থ হয়েছে সেইগুলো দেখার জন্যই ওই তদন্ত কমিশনটা গঠনের জন্য ওই প্রেয়ারে চাওয়া হয়েছিল।
এটা
তার প্রেক্ষিতেই আদালত তদন্ত কমিশন গঠনের ব্যাপারে নির্দেশনা প্রদান করেছেন।
বুয়েট সহ বিভিন্ন ক্যাম্পাসে।
আরটা হচ্ছে যে শিক্ষা প্রতিষ্ঠানে যে কোনো ধরনের নির্যাতন বন্ধ একটা মনে হয় কমিটির কথা বলছে।
না, এই কমিটির শুধু তদন্ত কমিশনের ব্যাপারে আদালত মানে
আর তদন্ত কমিশন কি শুধু আবরারের ঘটনা তদন্ত করবে নাকি পুরো সামগ্রিক?
না না, বুয়েট সহ বিভিন্ন ক্যাম্পাসে।
বুয়েট সহ বিভিন্ন ক্যাম্পাসে যদি এরকম টর্চারের ক্ষেত্রে, জি বুয়েট সহ বিভিন্ন ক্যাম্পাসে যদি এরকম টর্চার সংক্রান্ত আরও ঘটনা হয়ে থাকে, সেটা হয়তো পরবর্তীতে মন্ত্রণালয় থেকে যখন এই তদন্ত কমিশনটা গঠন করা হবে তখন হয়তো ওনাদের ওই মিনিটসটা ঠিক, এজেন্ডাটা ঠিক করে দেওয়া হবে। কিন্তু আদালত বলেছে আপাতত যে তদন্ত কমিশনটা গঠনের জন্য।
আজিজ ভাই, এই আবরারের মামলার পুরো খরচ বহন করছে বুয়েট প্রশাসন এবং তার পরিবারকে প্রতি মাসে ৭৫,০০০ করে টাকা এখনো দেওয়া হচ্ছে এবং গত ৩ বছর ধরে তার পরিবার এই টাকা ঈদের বোনাসও দাবি করছে, সেটাও প্রশাসন দিচ্ছে।
জি,
এই টাকাগুলো কি রুলের শুনানিতে হিসাব আসবে না নতুন করে ১০ কোটি টাকা দিতে হবে?
আসলে কি এই ক্ষতিটা তো অপূরণীয়, যে কোনো মৃত্যুর ক্ষতি এটা মানে টাকা দিয়ে কোনো বিবেচনা করা যায় না। আর তারপরেও যদি বলতে হয়, এখানে তো এখন মাত্র রুল জারি হলো, সেই ক্ষতিপূরণের অ্যামাউন্টটা তো পরবর্তীতে যখন রুলের শুনানি পরিপূর্ণ শুনানি হবে তখন নির্দেশিত মানে তখন ফাইনাল রেজাল্টটা দেওয়া হবে যে আসলে কতটুকু এখানে যৌক্তিক এবং কিভাবে সেই হিসাবটা করা হবে। সেই ব্যাপারে এখনই আমি আর কিছু বলতে চাচ্ছি না।
এই পিটিশনটা করেছেন কে?
ওনার এখানে
শাহিন আলম নামে এক
একজন অ্যাডভোকেট, ওনার নাম হচ্ছে জনাব শাহিনুল আলম, উনি এই রিট পিটিশনটি দাখিল করেছেন। আর এখানে ফাইলিং লয়ার ছিলেন ডক্টর মাহবুব মোর্শেদ, একজন অ্যাডভোকেট আমাদের সুপ্রিম কোর্টের।
আচ্ছা, কোর্ট শুনানি কি বলেছে কিনা আপনার
না, কোর্ট বলেছে যে এই ঘটনাগুলো তো আসলে খুবই দুঃখজনক এবং যেটা হয়েছে এটা খুবই দুঃখজনক ঘটনা এটা, এবং তার প্রেক্ষিতেই উনি আর ভবিষ্যতে যাতে না হয় এইটার জন্যই উনি এই রিট পিটিশনের এই আদেশটিতে ইন্টারফেয়ার করেছেন।
কমিশনে কারা কারা?
এইটাও আমরা আদালত থেকে আসলে পিটিশনার লয়ারের পক্ষ থেকে প্রথমে একটা প্রস্তাব রাখা হয়েছিল যে আপনারা ফিক্স করে দেন, কিন্তু এই ক্ষেত্রে একটা জটিলতা হতে পারে দেখে যেহেতু আইনে বলা আছে এটা সরকারের এখতিয়ার, তাই কোর্ট ওই সরকারকেই নির্দেশনা দিয়েছেন যে আপনারাই ওই কমিশনটা ফর্ম করার জন্য আপনারা সেটা আপনারাই গঠন করবেন আর কি।